আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আইসিটি ক্লাসে তোমাদেরকে আরও একবার স্বাগতম। আমরা আছি হচ্ছে চতুর্থ অধ্যায়ে, তো আমরা কথা বলছি টেবিল নিয়ে। গত দুইটা ক্লাসে হচ্ছে তোমাদেরকে এক ধরনের টেবিল দেখিয়েছিলাম, আর আজকে হচ্ছে একটু ভিন্ন ধরনের একটা টেবিল নিয়ে আসলাম। তো আমরা যদি এরকম ধরনের টেবিল আমাদের ওয়েব পেজে ডিজাইন করতে চাই তাহলে হচ্ছে আমাদেরকে নতুন কয়েকটা ট্যাগের সাথে পরিচিত হতে হবে। তো আমরা জানি হচ্ছে একটা টেবিল ক্রিয়েট করার জন্য হচ্ছে আমাদের প্রথমে লাগে হচ্ছে Table Tag. টেবিল ট্যাগের হচ্ছে আমাদের প্রয়োজন হয়। এরপরে টেবিলে কি থাকে, এই যে রো থাকে, তারপরে হচ্ছে এই যে কলাম থাকে, এগুলোকে বলছি হচ্ছে আমরা রো। আর এই যে লম্বালম্বিভাবে উপর থেকে নিচে এটাকে বলছি হচ্ছে আমি কলাম। এটা হচ্ছে রো আর এগুলো হচ্ছে কলাম, এটাও কলাম। তাহলে রো এখানে হচ্ছে কয়টা, এই যে একটা দুইটা, দুইটা রো এই টেবিলটাতে। আর কলাম কয়টা দেখো তো, এই যে একটা দুইটা, দুইটা কলাম, এখানে দুইটা রো দুইটা কলাম। এখন টেবিলের ভিতরে যে ডেটাগুলা সেগুলা লেখার জন্য হচ্ছে আমাদেরকে ইউজ করতে হয় টিডি ট্যাগ। আর টেবিল রো, এরকম রো আনার জন্য আমাদেরকে ইউজ করতে হয় হচ্ছে tr tag, table row. এরপর একটা বিষয় এখানে খেয়াল করো, দেখো যে আমাদের যে কলাম আছে একটা দুইটা, এই দুইটা কলামের জায়গা নিয়ে আছে হচ্ছে একটা রো। আগের টেবিলগুলোতে কি এরকম ছিল আমাদের? আগের টেবিলগুলো হচ্ছে এরকম ছিল, মাঝখানে যদি আমি একটা দাগ দিয়ে দিই, এই যে দুইটা, প্রত্যেকটা রোয়ের ভিতরে হচ্ছে দুইটা ডাটা আছে, টিডি আছে, এরকম ছিল। কিন্তু আজকেরটা একটু ভিন্ন রকম। প্রথম রোটাই দেখা যাচ্ছে যে দুইটা কলামের জায়গা নিয়ে আছে, এজন্য এটা আমাদের কোডের ভিতরে বলে দিতে হবে, আমাদের টেবিল ডাটার ভিতরে হচ্ছে এটা বলে দিতে হবে যে প্রথম রোটা আমাদের কয়টা কলাম দখল করে আছে। এইটা বলে দেওয়ার জন্য আমাদেরকে নতুন একটা ট্যাগ ইউজ করতে হবে, সেটা হচ্ছে কোলস্পান। তো চলো দেখি আমরা হচ্ছে আমাদের ওয়েব পেজে যদি এরকম একটা টেবিল আনতে চাই তাহলে আমাদের সেই কোডটা কীভাবে লিখতে হবে।
তো HTML এর বেসিক স্ট্রাকচারটা ঠিক থাকবে, HTML, তারপরে হচ্ছে হেড, টাইটেল, টাইটেল ক্লোজ, তারপরে হেড ক্লোজ, এরপরে শুরু হবে হচ্ছে বডি। তো বডিতে হচ্ছে আমরা মেইন কাজটা করব এই টেবিলটার, এখানে কোডটা হচ্ছে এখানে লিখব, আর বাকি প্রথম থেকে এতটুকু পর্যন্ত হচ্ছে একই থাকবে, এটা তোমাদেরকে হুবহু লিখতে হবে। এখন আমরা শুরু করব কি টেবিল ট্যাগ। দেখো এই টেবিলটা শুরু হওয়ার আগেও এখানে একটা ক্যাপশন দেওয়া আছে এইচএসসি দুই হাজার পঁচিশ, এটা কিন্তু টেবিলের বাইরে। এরকম যদি হয় টেবিলের উপরে একটা ক্যাপশন দেওয়া থাকে, সেটা আনার জন্য হচ্ছে আমাদেরকে আলাদা করে আরেকটা ট্যাগ ইউজ করতে হবে, সেটা হচ্ছে ক্যাপশন। তো উপরে যেহেতু আমাদের এই টেবিলে ক্যাপশন আছে, তো বডির ভিতর টেবিলের উপরে, টেবিলের বাইরে কিন্তু এটা, তাহলে টেবিল শুরু করার আগে হচ্ছে আমরা ক্যাপশনটা দিয়ে নেব বডির ভিতরে। ক্যাপশন কি আছে? Caption H S C two zero two five. Caption শুরু করেছিলাম ওপেনিং ট্যাগের ভিতরে, এখন ক্যাপশনটা আমরা ক্লোজ করে দিব। এখন শুরু হবে হচ্ছে আমাদের মেন কাজ, টেবিলটা তৈরির কাজ। সেজন্য হচ্ছে আমাদের টেবিল ট্যাগ ইউজ করতে হবে। তো টেবিলটার বর্ডার কতটুকু হবে সেটা হচ্ছে এই টেবিল ট্যাগের ভিতরে হচ্ছে আমাকে বলে দিতে হবে। টেবিল বর্ডার ওয়ান দিয়ে দিলাম ডাবল কোটেশনের ভিতরে। তো টেবিলটা হচ্ছে এটা দেওয়ার সাথে সাথে হচ্ছে আমাদের এই চারদিকে একটা বর্ডার চলে আসছে, একটা টেবিল চলে আসছে। আর টেবিলের ভিতরের এই যে প্রথম রোটা আনার জন্য আমাকে ইউজ করতে হবে T R, table row tag, T R tag. T R ট্যাগের ভিতরে কি আছে? এটা কি টেবিল হেডার হবে, টিএইচ হবে নাকি টিডি হবে, টেবিল ডেটা হবে? এটা নিয়ে যদি তোমরা কনফিউশনে থাকো তাহলে হচ্ছে কনফিউশন থাকলে তোমরা এই টেবিল এটাকে টেবিল ডেটা দিয়ে দিতে পারো। যদি এটা হেডার হবে না ডেটা হবে এটা বুঝতে না পারো, তাহলে হচ্ছে এখানে আইসিটি যে লেখা এটাকে টিডি দিয়ে দিতে পারো। তো আমরা টিডি দিয়ে দিই, টেবিল ডেটা হিসেবে নেই এটাকে।
এখন এই টেবিল ডাটাটা কতটুকু জায়গা দখল করে আছে? একটা, দুইটা, দুইটা কলাম দখল করে আছে হচ্ছে এই রোটা। তাহলে আমাদেরকে এই টেবিল ডাটার ভিতরে হচ্ছে উল্লেখ করে দিতে হবে। কি উল্লেখ করতে হবে? কোলস্পান, কয়টা কলাম দখল করে আছে। কোলস্পান সমান সমান কয়টা দখল করে আছে কলাম? একটা, দুইটা। তাহলে এখানে আমরা দিয়ে দিলাম দুই, ডাবল কোটেশনের ভিতরে টিডি, কাজ শেষ। এরপরে হচ্ছে টিডি কি এটা? আইসিটি, আইসিটি, তারপর টিডি ক্লোজ। টেবিল ডাটা শুরু করেছিলাম এবং বলে দিয়েছিলাম যে এটা হচ্ছে দুইটা কলাম দখল করে থাকবে কোলস্পানের মাধ্যমে। এরপরে ডাটাটা দিয়েছি আইসিটি, এরপর টিডি আমরা ক্লোজ করে দিয়েছি। এই ক্লোজ করার সাথে সাথে হচ্ছে আমাদের এই রোটার কাজ কমপ্লিট হয়ে গেল। এখন কমপ্লিট হওয়া হয়ে গেল যেহেতু, সেজন্য আমরা হচ্ছে এই টিডিটা টিআরটা ক্লোজ করে দিব, টেবিল রোটা ক্লোজ করে দিব। এরপরে শুরু হবে দ্বিতীয় রোয়ের কাজ। দ্বিতীয় রোটা আনার জন্য আমাদেরকে আবার কি ইউজ করতে হবে? আবার টিআর শুরু করতে হবে। টিআর এর ভিতরে কি আছে? টেবিল ডেটা, এই দুটো হচ্ছে ডেটা, বোর্ড, সাবজেক্ট, এগুলো ডেটা। তো সেজন্য এই এই টেবিল রোয়ের ভিতরে প্রথম আছে টিআর, সরি টিডি। এই টিআর এর ভিতরে, এই টেবিল রোর ভিতরে প্রথমে আছে হচ্ছে ডেটা, টিডি। তো টিডি স্টার্ট করলাম। টিডি কি? প্রথম ডাটাটা কি? বোর্ড। টিডি ক্লোজ, টিডি শুরু করলাম, প্রথম ডাটা আছে বোর্ড, বোর্ড লিখলাম, এরপরে টিডি ক্লোজ। টিডি ক্লোজ করার সাথে সাথে আমাদের এই প্রথম বক্সটা হয়ে গেল। এরপরে আমরা আরেকটা টিডি আছে, আরেকটা ডাটা আছে, এটা শুরু করব টিডি সাবজেক্ট, আবার টিডি ক্লোজ। এই টিডি ক্লোজ করার সাথে সাথে আমাদের এটাও হয়ে গেল, তার মানে আর কোনো টেবিলে কোনো কাজ বাকি নাই। এই টিআর আমরা ক্লোজ করে দিব। টিআর ক্লোজ করার সাথে সাথে হচ্ছে আমাদের এই টেবিলটাও ক্লোজ করে দিব। যেহেতু টেবিলে আর কিছু নাই, সেজন্য টেবিলে যে টেবিল শুরু করেছিলাম ওপেনিং ট্যাগ দিয়ে এখন টেবিল শেষ করে দিলাম। এরপরে আমাদের বডি ক্লোজ করে দেবো। এই যে বডি শুরু করেছিলাম, বডি শেষ করে দিব। এরপরে আমাদের html শুরু করেছিলাম, html শেষ করে দিব।
তো এই ছিল এই টেবিলের, এরকম ধরনের টেবিল যদি তোমাদের আসে তাহলে সেটা তোমরা কিভাবে সলভ করবা। তো এ ধরনের আরও কিছু টেবিল নিয়ে হচ্ছে পরবর্তী ক্লাস হবে, তো সাথে থেকো, দেখা হবে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম।